দণ্ডি কেটে কেটে কাকদ্বীপ থেকে চন্দনেশ্বরের পথে এক যুবক, সম্প্রীতির বার্তা যুব সভাপতির। দণ্ডি কাটা এটি একটি মানত পূরণ করার জন্য বা ঈশ্বরের কাছে কোনো ইচ্ছে পূর্ণ হওয়ার প্রার্থনা জানানোর জন্য করা হয়। হিন্দু ধর্মে একটি ভক্তিপূর্ণ যাত্রা বা ব্রত বলা যেতে পারে। শনিবার সকালে 117 নম্বর জাতীয় সড়কের ধার ধরে দণ্ডি কেটে কেটে চলেছে এক যুবক। এদিন কাকদ্বীপ থেকে চন্দনেশ্বরের উদ্দেশ্যে যাওয়ার পথে সম্প্রীতির নজির গড়লেন তৃণমূলের যুব সভাপতি সানোয়ার হোসেন মোল্লা। রাস্তায় দণ্ডি কেটে কেটে চলা তাপস জানাকে জল পান করাতে এগিয়ে এলেন বেলপুকুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সানোয়ার হোসেন মোল্লা। তাপসের এই ঈশ্বরের প্রতি বিশ্বাস ও তার ভক্তিকে শ্রদ্ধা জানিয়ে সানোয়ার হোসেন মোল্লা বলেন,
একজন দাদা গন্ডি কেটে যাচ্ছিল, তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম, দাদা আপনি কোথায় যাবেন? বলল যে আমার একটা শরীর খারাপ ছিল, একটা রোগ হয়েছিল, তার জন্য আমি মানসিক করেছি, তার জন্য আমি কাকদ্বীপ থেকে চন্দনেশ্বর ক্যানিংয়ে যাব। তা এই রোদে দাদা প্রচণ্ড ঘেমে গিয়েছে এবং প্রচণ্ড যেভাবে কষ্ট করে যাচ্ছে, তা আমি ওনার সাথে কথা বললাম, বলে দেখলাম যে মোটামুটি প্রচণ্ড উনি কষ্টের মধ্যে যাচ্ছে, তার জন্য আমি ওনাকে একটু জল খাওয়ালাম। বাংলা চাইবো যে উনি যাতে ওনার মনের যে উদ্দেশ্য যাচ্ছে ওনার উদ্দেশ্যটা যাতে পূরণ হয় এবং উনি যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে যেতে পারে।
এখনও দীর্ঘ প্রায় 2 মাস লাগবে গন্তব্যে পৌঁছতে, কিন্তু ট্রেন বা বাস নয়, এমনকি হেঁটেও নয়, এই গোটা রাস্তা দণ্ডি কেটেই পেরোচ্ছেন তাপস। আর তা দেখতে ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দারা। শনিবার প্রচণ্ড রোদের মাঝে দক্ষিণ 24 পরগনার বেলপুকুরে দেখা গেল এমনই দৃশ্য। এভাবেই দণ্ডি কেটে চন্দনেশ্বর যাবেন কাকদ্বীপের মৃণালনগরের বাসিন্দা তাপস জানা। কেন এমন করছেন তিনি?
সমস্ত বন্ধুদের ও আমার গুরুজন ব্যক্তিকে আমার প্রণাম। আর আমার বাড়ি 14 নম্বর মৃণালনগর। আজকের আমার 11 দিন চলছে, যাত্রা চলছে। তা দিয়ে আমি যাব চন্দনেশ্বর। কামনা আমার মানসিক আছে, মানসিক শোধ করতে যাচ্ছি। বড় রোগ হয়েছিল, রোগ থেকে সুস্থ হয়েছি, তা দিয়ে আমি পূরণ করতে চাই, এই হিসাবে যাচ্ছি। পৌঁছতে পারবো সেটা তো বলতে পারছি না, তবু অন্তত 2-2.5 মাসের ভিতরে যেতে চাই। তো গরম পড়লে তো বেশিটা এগোনো যায় না, তবু একটা মনের টার্গেট নিয়ে মানে 2-2.5 কিলোমিটার এরকম একটা হিসাবে এগোচ্ছি। তা যাই হোক, একটু ঠান্ডা হলে একটু এগোতে পারি, সেই হিসাবে গরম পড়লে পারি না। বেরিয়েছিলাম, আজকের 11 দিন চলছে ভাই। হ্যাঁ, তা যাই হোক, সবাই মিলে একটু সাহায্য করো, সাপোর্ট করো। নমস্কার।
অসাধ্য সাধনে অনড় কাকদ্বীপের তাপস জানা, মানত পূরণ করতে সে পৌঁছবে চন্দনেশ্বরে। Bureau report, news Diganta Barta.